নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে বর্ষামুখর দিন, সকাল থেকেই ভালোই বর্ষা শুরু হয়েছে। আমরা পাঠকেন্দ্রে বসে আছি ঠিক তোমার জন্যে তোমার জন্যে আজকে আমরা এই ভিডিওটা তৈরি করছি। ইতিমধ্যে আমরা চতুর্থ সেমিস্টারে অনেকগুলো বিষয়ে আমাদের অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা সাজেশন আমরা প্রকাশ করে দিয়েছি। একটি মাত্র বিষয়ে আমাদের অবশিষ্ট ছিল সাজেশন প্রকাশ করার, সেটা বাংলা জিই ফোর ডিএসসি ফোর, সেটাই আজকে আমরা প্রকাশ করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, কারণ আমরা যে প্রশ্নগুলো আলোচনা করে দেব, আমরা বিগত দিনের যে ইতিহাস আমাদের, সেই ইতিহাসের পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি আমাদের সাজেশন ফলো আপ করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবেই আসবে। আর সেই ভিডিও আলোচনা করার আগে যাওয়ার আগে যদি তুমি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো, please subscribe our channel and comments me, এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, কারণ তোমার একটি শেয়ার আমাকে অনেক অনুপ্রাণিত করে, অনেক আপ্লুত করে, আগামী ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করে। তো আশা করছি এইটুকু কথা তোমরা রাখবে, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন নামকরা কলেজের ছাত্রছাত্রীরা পরীক্ষা হয়ে যাওয়ার পাঁচ মিনিটের মধ্যে আমাদের ইউটিউবে তারা কমেন্টস বক্সে কমেন্টস করেছে, স্যার আপনার প্রশ্ন যে দাগে দিয়েছিলেন সেই দাগে আমরা পেয়েছি, মনে হচ্ছে যেন আপনার সাজেশনেই আমরা পরীক্ষা দিচ্ছি। এটা আমাদের গর্বের বিষয়, আনন্দের বিষয়। এটাই হচ্ছে আমাদের ছাত্রদের কাছে, এটাই তো আমরা চাই। আমরা তো পয়সা বলিনি আমাদেরকে পয়সা দাও, পয়সা দিতে হবে না, প্লিজ একটু শেয়ার। তো আমরা একটু আলোচনা আসি এবার আমরা যে চতুর্থ সেমিস্টারে জিই ফোর ডিএসসি ফোরে আমাদের সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা আজকে আলোচনা করে দেব। তো প্রথমে আমাদের পড়তে হবে ইউনিট একে যে আমাদের পড়তে হবে যে বাংলা শিশু ও কিশোর সাহিত্য ধারা রচনা সম্পর্কে আমাদের ধারণা করতে হবে, অর্থাৎ বাংলা শিশু ও কিশোর সাহিত্য, এর থেকে সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে আমরা আলোচনা করে দিচ্ছি, কারণ সিলেবাসেরটা অনেকটাই বেশি। এই যে চতুর্থ সেমিস্টারের যে সিলেবাস, সিলেবাসের সাজেশনটা করা খুবই মুশকিল ব্যাপার, যার ফলে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। সাজেশন করা খুব মুশকিল ব্যাপার, তবু তার মধ্যে থেকে আমরা কতগুলো প্রশ্ন তোমাদের কাছে আমরা তুলে ধরছি। তো এক দাগে যে প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল, বাংলা শিশু, এখানে পড়তে হবে শিশু সাহিত্য এবং কিশোর সাহিত্য, মনে রাখতে হবে। শিশু সাহিত্য থেকে আমরা তিনটি প্রশ্ন দেবো, তিনটে থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। প্রথমে বাংলা শিশু সাহিত্যের ধারায় দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের অবদান আলোচনা করো। বাংলা শিশু সাহিত্যের ধারায় দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের অবদান আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নগুলি দিকে যেতে হবে, অবনীন্দ্রনাথ ঠাকুর অথবা রবীন্দ্রনাথ ঠাকুর, এটা কিন্তু করে যেতে হবে। এবং একটু মনোযোগ দিয়ে যে প্রশ্নটা দেখে যাবে, বাংলা, এবার কিশোর সাহিত্যে আমরা আসছি, বাংলা কিশোর সাহিত্য ধারায় সত্যজিৎ রায়ের কৃতিত্ব আলোচনা করো। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, গোয়েন্দা কাহিনী রচনায় সত্যজিৎ রায়ের ভূমিকা আলোচনা করো। তাহলে আমরা সত্যজিৎটা করলাম কিশোর সাহিত্যে, আর একটা করব আমরা সুকুমার রায়। এই যে আমরা বললাম, আমরা শিশু সাহিত্যতে আমরা এই যে আমরা চারটে তিনটে প্রশ্ন দিলাম, তিনটে থেকে তিনটে করে যান, তাহলে কিশোর সাহিত্যটা আর পড়তে হবে না। এটা একটা আমাদের চালাকি বলা যেতে পারে। এবার আমাদের আসতে হবে টুনটুনির বই, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। খুব মজার গল্প, গল্প সংকলন। এখানে এখানে আমাদের যে প্রশ্নটা আমাদের পড়ে যেতে হবে, টুনটুনির বই এর যে গল্পগুলো আমাদের দেওয়া হয়েছে সেখানে হাস্যরস কতটা প্রতিফলিত হয়েছে নিজের ভাষায় লেখো। অর্থাৎ টুনটুনির বইয়ের হাস্যরস আলোচনা করতে হবে, তৈরি করে যেতে হবে। অথবা টুনটুনির বইয়ের যে শিশু মনস্তত্ত্ব প্রকাশিত হয়েছে সেটি নিজের ভাষায় লেখো। পাশাপাশি যে প্রশ্নগুলো করে যেতে হবে, টুনটুনি ও রাজার কথা, টুনটুনি ও রাজার কথা কাহিনী অবলম্বনে টুনটুনি কিভাবে রাজার নাক কাটল? খুব মজার প্রশ্ন এবং খুবই সুন্দর গল্পটা তোমরা সবাই জানো। অর্থাৎ টুনটুনির বইয়ের অবলম্বনে টুনটুনি ও রাজার কথা কাহিনী অবলম্বনে টুনটুনি কিভাবে রাজার নাক কাটল আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নগুলো দেখবে, যে টুনটুনির বইয়ের যে গল্পগুলো আছে সেখানে কিছু কিছু গল্পে ছড়া আছে, এই ছড়াগুলির উপযোগিতা প্রকৃতি আছে কি আলোচনা করো। অথবা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পান্তাবুড়ি কথা, পান্তার বুড়ির কথা গল্পে চোর কিভাবে ধরা পড়ল? পান্তা বুড়ি গল্পে চোর কিভাবে ধরা পড়ল আলোচনা করো। তো এই চারটে প্রশ্ন করে গেলে অবশ্যই দুটো প্রশ্ন কমন পাবে। এবার আসবো আমরা ইউনিট থ্রি। সেই ইউনিট থ্রি যাওয়ার আগে আমরা আবার আসি সেই একই কথা, একই ঢাক, একই কাশি। আমরা এর আগে প্রকাশ করেছি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান এবং দর্শন সাজেশান। অসংখ্য ছাত্রছাত্রীরা, বিশেষ করে আমরা একটা আশ্চর্যজনক লক্ষ্য করেছি, ছাত্রীরা বেশি আমাদের ফলো আপটা পেয়েছি, ফলোয়ার্স বেশি আমাদের ইউটিউব চ্যানেলে ছাত্রীরা, মানে তারা উপকৃত হচ্ছে এবং প্রতিনিয়ত তারা ফিডব্যাক করে, আমাকে ফোন করে, ফোন করে তাদের পরামর্শ এবং নোটস আমাদের কাছ থেকে নিয়ে নেয়। আমি অকাতরে তাদেরকে আমি দিয়ে দিই। তা আমি তোমাকেও আমি এইভাবে সহযোগিতা করতে পারি যে তুমি আমাদের তুমি আমাদের যদি পাশে থাকো তাহলে আমিও তোমাদেরকে সহযোগিতা করে দেব। তো এবার আসি তিন নম্বর ইউনিটে আমাদের যেটা পাঠ্য রাজকাহিনী অবনীন্দ্রনাথ ঠাকুর, রাজকাহিনী অবনীন্দ্রনাথ ঠাকুর। এখানে আমরা ঠিক চারটে প্রশ্ন দিয়ে দেবো, চারটে থেকে দুটো অবশ্যই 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 আসবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিলাদিত্য গল্পের সুভাগার জীবন কাহিনী পরিচয় দাও। শিলাদিত্যের গল্পের সুভাগার জীবন কাহিনীর পরিচয় দাও। অথবা রাজকাহিনী গ্রন্থের গল্পগুলি, রাজকাহিনী গল্পের রাজকাহিনী গ্রন্থের গল্পগুলি কথা ও ছবি দিয়ে আঁকা, আলোচনা করো। গুহের জন্ম বৃত্তান্ত, গুহের জন্ম বৃত্তান্ত আলোচনা করে দেখাও তিনি কিভাবে রাজা হয়ে উঠেছিলেন। গুহের জীবন কাহিনী আলোচনা করে দেখাও তিনি কিভাবে পরবর্তীতে রাজা হয়ে উঠেছিলেন। আমরা প্রথমে শিলাদিত্য গল্প বলেছি, সেই শিলাদিত্য গল্পের শিলাদিত্য চরিত্র কাহিনী অথবা শিলাদিত্য গল্পে গায়েব গায়েবী কে ছিল, শিলাদিত্যের গল্পে গায়েব গায়েবী কে ছিল ও তাদের শেষ পর্যন্ত কি হয়েছিল আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু করে যাবে অবশ্যই। এই যে চারটে প্রশ্ন আলোচনা করে দিলাম, অবশ্যই দুটো প্রশ্ন আসবেই। এবার আসবো আরো মজাদার গল্প, চার নম্বর ইউনিট, পদি পিসির বর্মি বাক্স।
প্রতিবেশীর বর্মী বাক্স লীলা মজুমদার। এখানে যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতিবেশীর বর্মী বাক্স কে কিভাবে উদ্ধার করেছিল, প্রধান প্রশ্ন এবং প্রধান আলোচ্য বিষয় এবং বিষয়বস্তু এটা। প্রতিবেশীর বর্মী বাক্স কে কিভাবে উদ্ধার করেছিল আলোচনা করে দেখাও, অথবা এই প্রশ্ন করলেই হয়ে যাবে। প্রতিবেশী গল্পের নামকরণের সার্থকতা, একটা প্রশ্ন করলে দুটো প্রশ্ন তোমরা অবশ্যই লিখতে পারবে। পাশাপাশি যে প্রশ্নটা করে যাবে, সংগ্রাম সিংহ গল্পে পৃথ্বীরাজের বীরত্ব কাহিনীটি লেখো। সংগ্রাম সিংহ গল্পে পৃথ্বীরাজের বীরত্বের কাহিনীটি লেখো। অথবা সর্বশেষ প্রশ্ন, প্রতিবেশী কিভাবে ডাকাতদের কবল থেকে উদ্ধার হয়েছিল আলোচনা করো। এই চারটে প্রশ্ন করে দিলাম। চারটে প্রশ্ন থেকে অবশ্যই দুটো প্রশ্ন আসবেই, আর যদি না আসে পরীক্ষার পরে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস বক্সে গিয়ে অবশ্যই সমস্ত ছাত্রদের জানিয়ে দেবে যে একটা প্রশ্নও আসেনি, আমরা যে প্রশ্নগুলো বলেছি সে প্রশ্নগুলো আসেনি, আমরা কিন্তু আনন্দিত হব এবং পরবর্তীতে আমরা দেখব যে আমরা তোমাদের পাশে থাকবো কি থাকবো না। এবার আসবো আমরা দু দাগের আমাদের টিকা লিখতে হবে। এখানে একটি কথা বলে দিই, আমাদের জিই ফোর অবলিক ডিএসসি ফোর যে সিলেবাস, সেই সিলেবাস থেকে এই যে দুদাগের দুটো প্রশ্ন লিখতে হবে, পাঁচ নম্বর করে দশ, এখানে কমন পাওয়া কিন্তু খুবই দুরূহ ব্যাপার, কঠিন ব্যাপার। কারণ এখানে গল্পের লাইন তুলে দিয়ে প্রশ্ন করার একটা রেওয়াজ আছে। সুতরাং এখানে কিন্তু কোনো সাজেশান সম্ভবত খাটবে না। সোজা কথা সোজাভাবে বলাই ভালো। তবুও তার মধ্যে আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে কয়েকটি প্রশ্ন আমরা বলে দিই, করে যাবে। আবল তাবল কার লেখা নিশ্চয়ই জানেন। সুভাগার জীবনে সূর্যমন্ত্রের প্রভাব, সুভাগার জীবনে সূর্যমন্ত্রের প্রভাব ও দুটি ঘটনা লেখো। অথবা হাতি বলে সাগর শশী, তাৎপর্য বিশ্লেষণ করো।
ঠাকুরমার ঝুলি, আলাউদ্দিনের চরিত্র, পাঁচু মামার চরিত্র, বুড়ো আংলা, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে, কে বলেছিল? প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। হাম্বিরের রাজ্যলাভ কিভাবে হয়েছিল আলোচনা করো। মুকুল টিকা। এই প্রশ্নগুলোর টিকার পক্ষে আমরা বলে দিলাম। আমরা আশা করছি আমাদের, আমরা আশাবাদী এই প্রশ্নগুলো সম্ভবত তোমাদের আসতে পারে, কারণ আমরা আলোচনার শুরুতেই বলেছি সিলেবাসের ভার্স এত, এতটাই সিলেবাস যেখানে এই টিকা পাঁচ নম্বর দু দাগের পাঁচ নম্বরের প্রশ্ন কমন পাওয়া কিন্তু একটা খুব দুরূহ এবং কঠিন ব্যাপার। সেই কারণে এখনো সময় আছে, আগস্টের সম্ভবত সেকেন্ড উইকে তোমাদের পরীক্ষা হবে, এখনো সময় আছে, তোমরা গল্পগুলো একটু পড়ে রাখো এবং খুব গল্পগুলো খুব মজাদার, একবার পড়লে কিন্তু হবে। তো আজকে এইভাবে আমরা আসি, আগামী কোনো একটা ভিডিও ঠিক তোমার সাথে আমাদের আবার দেখা হবে। তোমরা এইভাবে প্রশ্নগুলো তৈরি করে যাও, অবশ্যই আশা করছি hundred percent over hundred percent তোমরা কমন পাবে। নমস্কার।